এক ছিল রাজকুমার অর্ণব। ছোটবেলা থেকেই তার মন ছিল দুরন্ত। একদিন সে গহীন বনে হারিয়ে গেল। সেখানে একটি জাদুকরী ফুল খুঁজে পেল। ফুলটি তাকে বলল,
তুমি যদি আমাকে সঠিক জায়গায় রোপণ করো, আমি তোমার সব ইচ্ছা পূরণ করব।
অর্ণব ফুলটি নিয়ে ফিরে আসল। পথে এক বৃদ্ধাকে দেখল, যিনি খুব কষ্টে ছিলেন। রাজকুমার তার কাছে গেল এবং তার কথা শুনল। বৃদ্ধা বলল,
আমি আমার ছেলেকে হারিয়েছি।
অর্ণব ফুলটি তার হাতে দিল এবং বলল,
এটি সঠিক জায়গায় রোপণ করো।
বৃদ্ধা ফুলটি রোপণ করলেন। কিছুক্ষণ পর একটি সোনালি আলো ফুটে উঠল এবং বৃদ্ধার ছেলে ফিরে এল। যুবকটা যদি ঠিক করে থাকে তাহলে আপনারা এই ভিডিওটা লাইক করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন অন্য ভিডিও পাওয়ার জন্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।